প্রায় তিরিশ বছর পর হঠাৎ একদিন হোটেলের লবিতে দেখা হয়ে গেল আমার এক পুরনো বন্ধুর সঙ্গে। শৈশবের সেই মৃদুভাষী ভদ্র শান্ত ছেলেটি যে খুব সাধারণ জীবনযাপন করত, আজও যেন সেই আগের মতোই রয়ে গেছে। চেহারায় বিনয়ের ছাপ, পরনে সাধারণ পোশাক, চালচলনে নেই কোনো বাহুল্য। কুশল বিনিময়ের পর আমি বললাম, চলো তোমায় গাড়িতে বাড়ি পৌঁছে দেই। আসলে গাড়িতে তুলে নেওয়ার পেছনে একটা গোপন উদ্দেশ্য ছিল, আমার দামি মার্সিডিজ গাড়িটা ওকে দেখানো। মনে হচ্ছিল বন্ধু দেখুক আমি কত সফল, কত বড়লোক হয়েছি। কিন্তু সে বিনয়ের সাথে জানালো,
না থাক, আমি আমার গাড়িতেই চলে যাব।
পার্কিং লটে দুজনে পাশাপাশি হেঁটে এলাম। বন্ধুর গাড়িটা একেবারেই সাধারণ। মনটা একটু খচখচ করলো। ভাবলাম ও এখনো এমন সাধারণ গাড়ি চালায়। সপ্তাহখানেক পরে ওকে ডিনারে আমন্ত্রণ জানালাম। ও পরিবার সহ এলো। তার স্ত্রী, সন্তান সবাই এত নম্র আর মার্জিত যে দেখে মনটা ভরে গেল। সাজ পোশাকে কোনো আড়ম্বর নেই, কিন্তু একটা প্রশান্তি, একটা শান্ত সৌন্দর্য তাদের চোখে মুখে। সেই ডিনারে আমি কৌশলে বুঝিয়ে দিতে চাচ্ছিলাম আমার অভিজাত জীবন, দামি বাড়ি, লাক্সারিয়াস আসবাবপত্র, অফিসের বিদেশ ভ্রমণ, শিল্প সংস্কৃতির প্রতি ঝোঁক, কত কত ধনী লোকজনের সঙ্গে যোগাযোগ, এসব যেন ও দেখেই মুগ্ধ হয়। সত্যি কথা বলতে আমি যেন আমার আভিজাত্য ওর চোখে ঢুকিয়ে দিতে চেয়েছিলাম। একটার পর একটা ছবি দেখাচ্ছিলাম, গল্পের ফাঁকে ফাঁকে বিজনেস প্রসঙ্গ তুলছিলাম, কিন্তু ও যেন এসব নিয়ে খুব একটা উৎসাহী না, বরং ওর মুখে তখন অন্য আলো। শৈশবের স্কুল, পুরনো বন্ধু, প্রিয় স্যারদের কথা, কতদিন কারো খোঁজ নেওয়া হয় না, কতজন এখন আর বেঁচে নেই, এসব মনে করে ওর চোখে একটুখানি জলও দেখা গেল। আমার স্ত্রী তখন পাশ থেকে একটু বিরক্ত হয়ে বলল,
শুধু পুরনো স্মৃতি আর নীতিকথা মনে করে থাকলে জীবনে এগোনো যায় না।
আমি একটু অস্বস্তিতে পড়লাম। ডিনারের পরে ওরা চলে গেল। আমি ভাবলাম এবার নিশ্চয় ও বুঝতে পারলো কে কতদূর এগিয়েছে। কয়েক সপ্তাহ পর ফোন এলো বন্ধুর কাছ থেকে। বলল,
দুপুরে একটু সময় করো, আমার বাড়িতে খেতে এসো।
আমি ওকে অনেক ভালোবাসি, তাই স্ত্রীকে জোর করে রাজি করিয়ে গেলাম ওর বাসায়। বাড়িতে গিয়ে দেখি খুব গোছানো, পরিপাটি, কিন্তু একদম সাধারণ। দামি আসবাব নেই, ঝকমকে কিছু নেই, তবু কি যেন শান্ত আর আপন একটা পরিবেশ, যেন একটা মমতার ঘ্রাণ চারপাশে ভাসছে। টেবিলের উপর চোখ পড়তেই দেখি আমার কোম্পানির পাঠানো একটা সুন্দর গিফট বক্স। আমি বিস্মিত হয়ে বললাম, এই কোম্পানিতে তো আমি চাকরি করি, তুমি এটা কোথায় পেলে? সে হেসে বলল,
জাফর পাঠিয়েছে।
আমি থমকে গিয়ে বললাম, কোন জাফর? জাফর চৌধুরী? সে মাথা নেড়ে বলল,
হ্যাঁ, সেই জাফর চৌধুরী। ও আমার পুরনো বন্ধু। আমরা বহুদিন ধরেই একসাথে ব্যবসা করি।
আমি যেন অবিশ্বাস করছিলাম, এই মানুষটাই আমার কোম্পানির সত্তর পার্সেন্ট মালিক, যার নামে আমরা সম্মানে মাথা নিচু করি, সেই জাফর চৌধুরীর বন্ধু, এই আমার সেই ছোটবেলার সাধারণ বন্ধু। আমি যেন মুহূর্তেই নিজের ভেতরে খুব ছোট হয়ে গেলাম। যে মানুষটিকে আমি আমার দামি জিনিসপত্র দেখিয়ে মুগ্ধ করতে চেয়েছিলাম, সে তো নিজেই আমার চাকরিদাতার বন্ধু, এমনকি কোম্পানির বেশিরভাগ মালিকানাও তার। আমার অহংকার, দম্ভ, গর্ব সব যেন এক নিমেষে চুপসে গেল। গাড়িতে ফিরে স্ত্রীর দিকে তাকালাম, দেখলাম তিনিও চুপচাপ। আমাদের মুখে কোনো কথা নেই, কিন্তু মনের মধ্যে চলছে অনেক কিছু। হঠাৎ মনে পড়ল আমাদের স্কুলের সেই প্রিয় স্যার বলতেন, যে নদী যত গভীর তার বয়ে চলার শব্দ তত কম। আজ সত্যিই বুঝলাম কথাটার মানে। যাদের হৃদয়, মানসিকতা আর আত্মবিশ্বাস গভীর, তারা কখনো বাহারি কথা বলে না, দামি জিনিস দেখিয়ে বড় হওয়ার চেষ্টা করে না। তারা নীরবেই বয়ে চলে, কিন্তু তাদের গভীরতাই সত্যিকারের বড়ত্ব। আজ আমি একটা কারুকার্য খচিত ঘটের মধ্যে বন্দি জল নয়, বরং গভীর নদীর নিঃশব্দ বয়ে চলা দেখেই বাড়ি ফিরলাম।